হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো একদম নতুন new intake boutiques three piece collection, readymade. অনেক অনেকগুলো কালেকশন এসেছে, একসাথে সবগুলো কালেকশন দেখাই দিব। খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখাবো। সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যারা শুধুমাত্র পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তারা অ্যাড হয়ে যান। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শুধুমাত্র পূজা উপলক্ষে কিন্তু বুটিক্স থ্রি পিস কালেকশন দেখাবো। তো আজকে এখান থেকে শুরু করছি। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দরভাবে যা দেখতেছেন এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটার কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে 4টা করে সাইজ থাকবে। 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, কোনোটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। আজকে যেই ওড়নাগুলো দেখাবো সবটি ওড়নার ম্যাটেরিয়াল কিন্তু স্ল্যাব কটনের থাকবে, একদম একে 100, একে 100। আর এই যে দেখাচ্ছি এই প্রত্যেকটা সালোয়ার কিন্তু পলি করা থাকবে আর স্কিন করা থাকবে, পিওর স্ল্যাব কটনের সুতি। অনেকে আছে প্লাস্টিক সালোয়ার দিয়ে দেয়, আমাদের স্ল্যাব কটনের সুতি সম্পূর্ণই কোয়ালিটিফুল। আমি বললে হবে না, প্রত্যেকটা ডিজাইন আপনাদের বলতে হবে কি রকম হয়েছে। তো আমি কিন্তু সব কয়টা ডিজাইনের একদম নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা ডিজাইন, এবং এই পাশে হচ্ছে সালোয়ার, এই পাশে সালোয়ার, এই পাশে হচ্ছে ওড়না, ঠিক আছে। এটা যেহেতু পাইপিং আর কাজ হচ্ছে মিষ্টি, সেই ক্ষেত্রে কিন্তু সালোয়ারটা মিষ্টি, আর এই পাশে হচ্ছে দোপাট্টা। যার যেইভাবে ভালো লাগে সেইভাবে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটায় একটা ভান্ডেল, প্রত্যেকটা ডিজাইনের চারটা সাইজ আছে, চারটা একটা ভান্ডেল। সাইজ দিলে পরে আপনাদের সেল করতে অনেক অনেক সুবিধা হয়। তো আজকে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন ডিজাইন গুলো দেখেন, আর এগুলোর প্রাইস রেঞ্জও আপনাদের বলে দিব। দেখেন সিকোয়েন্সের কাজ করা, ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এখানে হচ্ছে ফুল কাজ করা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টা কিন্তু থাকবে, বিশাল বড় দুপাট্টা। সবটা খোলা যায় না, আমি অর্ধেক অর্ধেক খুলে দেখাচ্ছি। প্রত্যেকটার কালার আছে, আবার কোনোটা একটা কালারেও সেটিং আছে। আজকে যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি দেখেন, পিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, গলার ডিজাইনটা খুব সুন্দর থাকবে। এক কথায় অসাম এই থ্রি পিস গুলো আপনারা আমাদের এখানে পূজা উপলক্ষে পেয়ে যাবেন। এবার কিন্তু প্রোডাক্ট গুলো নামাইতে একটু লেট হয়ে গেছে, জাস্ট তারপরেও কিন্তু আপনাদের দিচ্ছি, বিভিন্ন পাইকারি মার্কেটে দিচ্ছি। শুধুমাত্র যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আজকে দুই রেঞ্জের প্রোডাক্ট দেখাবো। আজকে প্রোডাক্ট গুলো আমি একটা ধারণা দিয়ে দিব আপনাদের। আজকে যেই প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এমব্রয়ডারি করা। আজকের এই প্রোডাক্টগুলি অন্যরকম। বুটিক্স দেখা যায় 600 থেকে শুরু করে 500 থেকে শুরু করে 1500-1800 টাকার ভিতরে পাওয়া যায়, কিন্তু আজকে আমরা যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রাইস রেঞ্জ হচ্ছে 950 থেকে 1050-এর ভিতরে পেয়ে যাবেন। 950 1050-এর মধ্যে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কেননা আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে দিব। আজকের যে প্রোডাক্টগুলো দেখাইছি সম্পূর্ণই কোয়ালিটি ফুল। আপনারা জানেন আমাদের কাছে 490 এরও কিন্তু রেডিমেড থ্রি পিস আছে, কিন্তু 490 আর 1050-এর সাথে কখনো টক্কর দিতে পারবে না। আপনারা এগুলো কালার রং একদম গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। বিশাল বড় দুপাট্টা, এই পাশে হচ্ছে ওড়না, সালোয়ার সেম কাপড়, অল ওভার কাজ করা, মিরর ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, যেইভাবে তৈরি করা যায় এইভাবেই। তো মূলত এখন যেই প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনাদের, এই প্রোডাক্টগুলো 950-এ পেয়ে যাবেন। নেক্সটে যে প্রোডাক্টগুলো দেখাবো ওগুলো 1050-এ পাবেন। আর ওগুলো কিন্তু বিশাল বিশাল কাজ করা। আমাদের কাছে কিন্তু বুটিক্সের থ্রি পিস 1850-এরও চলে এসেছে, সেগুলো কিন্তু অন্যরকম একটা ডিজাইনে আপনারা পাবেন। All over party three piece, কিন্তু ম্যাটেরিয়াল থাকবে কটনের উপরে, একদম কালার রং গ্যারান্টি। অনেক সময় অনেকেই আছে পার্টি থ্রি পিস গুলো অর্গানজা কিংবা দেখা যাচ্ছে রেডি মানে অর্গানজা কিংবা জর্জেট ম্যাটেরিয়ালে পড়তে চায় না, গর্জেসের ভিতরে কটন যাচ্ছে অনেক জায়গায়। সেই ক্ষেত্রে আমরা গর্জেসের উপর কটন প্রোডাক্টও করেছি, নেক্সট ভিডিওতে দিয়ে দিব পার্টি ড্রেস কালেকশন যারা নিতে চাচ্ছেন। তার পরবর্তী আরেকটা কালেকশনের কথা আমরা বলি, পার্টি গাউন, একদম অল ওভার ব্রাইডাল বাহিরের পার্টি গাউন আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু স্টকে আছে, যেগুলো আসলে আমরা ওইভাবে ভিডিও দিচ্ছি না। আমরা চাচ্ছি পাইকারি যারা করছে তাদের কাছে প্রোডাক্টগুলো হাতে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু এতই এতই স্টক আমাদের আছে যে আপনাদের কাছে আমাদের দিয়ে দিতে হবে। পার্টি ড্রেসগুলোর আমরা নেক্সট একটা ভিডিও দিব, আপনারা দেখবেন। একদম কি বলবো, লস বলতে তেমন লস না, অনেক লসে আমরা ওই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি শুধু ক্যাশের জন্য। তো ওই পার্টি গাউনগুলো দেখতে হলে আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, আমরা পার্টি গাউনগুলো দেখাই দিব এবং অবিশ্বাস্য দামে পাবেন। যে পার্টি গাউনগুলো 3000 4000 টাকা পাইকারি প্রাইস, সেগুলো একদম পানির প্রাইসে আমরা দিয়ে দিব এবং জর্জেট ম্যাটেরিয়ালে। আমাদের কাছে কিছু কট কাজেরও আছে, সেটাও দেখাবো, সেটার কথা আমি বলিনি, যেটা চারদিকে একদম মানে খুবই খুবই জুস চলছে এবং চলবে, সেগুলো হচ্ছে জর্জেটের উপর খুব সুন্দর সিকোয়েন্স এবং পাথর ওয়ার্ক করা সেই কাজগুলো। সর্বোপরি এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এমব্রয়ডারি ফুলে পরিপূর্ণ। আর দেখেন ওড়না সালোয়ার, ওড়না সালোয়ার এতই সুন্দর, এতই সুন্দর স্মার্ট প্রত্যেকটা কালার। এগুলো পেয়ে যাচ্ছে 950-এ, কারণ এগুলার ম্যাটেরিয়াল হচ্ছে হাই কোয়ালিটি, দেখতেও কোয়ালিটি ফুল, আর এগুলো কোয়ালিটি ফুল কাস্টমারও নিবে। এখন আমি দেখাবো যেগুলো 1050-এর কালেকশন, ধৈর্য সহ একটু দেখবেন। সেই কালেকশনটা আবার শুরু করে দিচ্ছি। দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে, হাতায় থাকবে কাজ করা, নিচে থাকবে কাজ করা। এই যে দেখেন হাতায় ফুল বডিতে কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর ওড়নাটা থাকবে একদম চিনি গুঁড়ার উপরে, চিনি গুঁড়া ম্যাটেরিয়ালে কিন্তু ওড়না দিয়েছি, ফুল স্কিন করা। আবার এই যে নিচে দেখেন খুব সুন্দর থাকবে লেস করা, ঠিক আছে? এই যে দেখেন প্রোডাক্ট গুলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি। আর এটা কিন্তু একটা কালারই ব্লু কালারে পাচ্ছেন, ওইটার সাইজ আছে। এখন আমি আরেকটা প্রোডাক্ট দিচ্ছি, দেখেন এগুলো দেখেন অল ওভার সিকোয়েন্স এবং ফুল কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এই পাশে হচ্ছে দুপাট্টা। এটার আবার আমরা কালার দিয়েছি, এটার কালার পাচ্ছেন, কালার গুলো একটু দেখে নিন। এগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1050 টাকায়। তো যে যেখানে বসে আছেন চলে আসবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নেয়ার জন্য। আর একেবারেই যদি আসতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওখান থেকে আপনারা 12 পিস নিলেই পাইকারি পাবেন। যে যেইভাবে চান সেইভাবেই কিন্তু নিতে পারবেন। দেখেন কাজের ধরন দেখেন, কাজের ধরন দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুল, একেবারে ফুল কাজ করা। এখানে কোনো কাজ কিন্তু আছে না যে স্কিনে মনে হচ্ছে তা না, একদম ফুল, একদম গর্জিয়াস স্টিচ দিয়ে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেস। তো আমি কালার কম্বিনেশন আপনাদের দেখাই দিয়েছিলাম। হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে যে কয়টা ড্রেস, যে কয়টা ডিজাইন দেখাচ্ছি সবকটা কিন্তু চারটা একটা বান্ডেল। ধরেন এই যে কালার দেখতেছেন, এটাও কিন্তু চারটায় একটা বান্ডেল। প্রত্যেকটা কালারের চারটা একটা বান্ডেল হয়। আপনারা চাইলে ওইভাবেও নিতে পারেন, চাইলে প্রত্যেকটা কালারের চারটা করে সাইজ আছে। আপনারা চাইলে প্রত্যেকটা কালার থেকে দুইটা করে সাইজ, তিনটা করে সাইজ, চাইলে চারটা করে সাইজ, প্রত্যেকটাই কেউ চাইলে একই বান্ডেলের কেউ 100 পিসও নিতে পারেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরাই চলি। তো আজকে এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কেউ স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন, শুধুমাত্র ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।